শরীফ ওসমান হাদির খুব কাছ থেকে মাথায় গুলি করা সেই যুবকের দিকে এখন সবার নজর মাস্ক হেলমেট ও চাদর দিয়ে নিজেকে আড়াল রাখতে চাইলেও এরই মধ্যে তার চেহারা ও পরিচয় উন্মোচন করেছে বিভিন্ন চেকিং প্রতিষ্ঠান ও গোয়েন্দা সংস্থা পুলিশের কাছ থেকে পাওয়া সিসিটিভি ফুটেজ ও ওসমান হাদির জনসংযোগ টিমের কাছ থেকে পাওয়া দুটি ছবি বিশ্লেষণ করে শুটারের পরিচয় তুলে ধরেছে অনুসন্ধানী মিডিয়া আউটলেট ডিসেন্ট তারা জানায় বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি শুক্রবার রাজধানীর মতিজিলে হাদির পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে মিলে যায় জনসংযোগে অংশ নেয়া ওই দুই ব্যক্তির পোশাক আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একই চেহারার এক যুবক বৈঠক করছেন ওসমান হাদির পাশে বসেই এছাড়া ফেসবুকে ছড়িয়ে পড়েছে অন্য একটি সিসি ক্যামেরার ফুটেজ বলা হচ্ছে হত্যা চেষ্টার আগেই ইনকিলাব মঞ্চের অফিসে এসেছিলেন হামলাকারীরা এদিকে ইনকিলাব মঞ্চের এক সদস্যের বরাত দিয়ে শুক্রবার বিবিসি বাংলা জানায় ওসমান হাদির ওপর গুলি বর্ষণকারীরা প্রচারণা টিমে যোগ দিয়েছিল দুই সপ্তাহ আগে নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল নামে এই যুবককে চিহ্নিত করার কথা জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমরা প্রাইম টার্গেটকে খুঁজতেছি এবং আপনারা বাই নামও জেনে গেছেন আমরা মিডিয়াতেও দিয়ে দিচ্ছি প্রাইম টার্গেটকে খুঁজতেছি এখনো চব্বিশ ঘন্টা পার হয় নাই হোপফুলি আমরা এটা হিট করতে পারব এবার নজর দেয়া যাক ফয়সাল করিম মাসুদের রাজনৈতিক পরিচয়ের দিকে সিসিটিভির ফুটেজ বিভিন্ন মাধ্যমে পাওয়া ফয়সাল করিম মাসুদের পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে দা রিসেন্ট তারা বলছে ফয়সাল করিম মাসুদ রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা গুলি বর্ষণকারীর বামহাতের বিশেষ ডিজাইনের ঘড়িটি পড়া অবস্থায় ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গেছে

আদাবর এক নম্বর রোডের নিজ আড্ডাখানায় জিম্মি করে টাকা ছিনিয়ে নিতেন ফয়সাল করিম অনুসন্ধানের এক পর্যায়ে আমরা খুঁজে পেলাম ফয়সাল করিমের অফিসের ঠিকানা এই ব্রিটিশ কলম্বিয়া স্কুলের চতুর্থ তলা থেকে মূলত সে অপরাধ সাম্রাজ্য সামলাত ছিল ফয়সাল করিম মাসুদ সম্পর্কে জানতে আদাবর এলাকায় আরো অনুসন্ধান চালায় চ্যানেল টোয়েন্টি ফোর তার বিরুদ্ধে হওয়া পুরনো মামলায় তার দুটি ঠিকানা পাওয়া যায় যেখানে আদাবর নয় নম্বর রোডের একচল্লিশ নম্বর বাসাটি তার বর্তমান ঠিকানা বাড়িটির মালিক ফয়সাল নামে কেউ সেখানে ছিল না দাবি করলেও তা নাকচ করেছে পুলিশ ছিল তার অস্থায়ী এটা অস্থায়ী ঠিকানা মামলা করে তখন তার বাসা এখানে ছিল এদিকে ওসমান হাদির উপর হামলায় ব্যবহার করা মোটরসাইকেলটি নিয়েও চলছে আলোচনা আদাবরের এক বাসিন্দা জানান এ ধরনের একটি বাইক নিয়ে এলাকায় ঘুরে বেড়াতো ফয়সাল করিম হ্যাঁ তার তিনটা মোটরসাইকেল তার আছে একটা আর ওয়ান ফাইভ ঠিক আছে আর একটা আছে যে কী কয় রয়্যাল নার্থি তিনশো পঁচাশি ওইটা একটা আছে তাকে আরেকটা হুন্ডা এই হুন্ডাটা মাঝে মধ্যে সে কালারটাকে চেঞ্জ করে অন্য গুলির খোসা বিশ্লেষণ করে পুলিশ জানায় 9 মিলিমিটার সাইজের বুলেট দিয়ে আঘাত করা হয়েছে হাদিকে এসব তথ্য পাত্ত ধরেই তদন্ত এগিয়ে নিচ্ছে আইনstring খোলা বাহিনী কাজী فیصل চ্যানেল 24 ঢাকা তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন Allah Hafiz